আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষিত মোমিনশাহী বিভাগীয় মহাসমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, আন্দোলনের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, প্রথমে আমি সিলেটের বানভাসী মানুষ যারা, তাদেরকে আল্লাহ পাক হেফাজত করেন এই দোয়া, এই আশা নিয়ে দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন, ঘুমন্ত মানুষকে জাগানো সম্ভব, জাগ্রত মানুষ ঘুমের ভান ধরলে জাগানো সম্ভব না। এর প্রমাণ জাতীয় মহাসমাবেশ থেকে এই পর্যন্ত বহু বিভাগীয় মহাসমাবেশ হয়েছে, অনেক দাবি করা হয়েছে, অনেক বিষয়ে আহ্বান করা হয়েছে, অনেক বিষয়ে প্রতিবাদ করা হয়েছে, কিন্তু আমরা দেখছি সরকারের ঘুম ভাঙে নাই। কেন? আসলে ওরা জাগ্রত, ঘুমের ভান ধরেছে। বারবার বলেছি, বাজার নিয়ন্ত্রণ করুন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করুন। বাজার কি নিয়ন্ত্রণ হয়েছে? ঊর্ধ্বগতি রোধ হয়েছে? ঘুমের ভান ধরেছে। বারবার দাবি করেছি, বারবার সতর্ক করেছি, বিশেষ করে শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা আপনারা বাধ্যতামূলক করুন, কিন্তু যতই বলি ততই তার উল্টা পথে চলছে, বরং ইসলামের নাম নিশানা সব মুছে দেওয়ার চেষ্টা করতেছে। তাদের আচরণ দেখলে মনে হয় তারা ঠিকাদারি নিয়েছে, এদের ইসলাম আর মুসলমান যাতে না থাকে এই ঠিকাদারি নিয়েছে। ঠিকাদারি কারা দিয়েছে তাও আমরা বুঝি, কারণ আমরা লক্ষ্য করেছি বারবার করে ইসলাম, মুসলমান, দিনী প্রতিষ্ঠান, ওয়াজ মাহফিল, ধর্মীয় প্রতিষ্ঠান, এ বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্র করেই চলেছে, কিন্তু সরকার পুরোপুরি চুপচাপ আছে। তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় নাই, তুরিন আফরোজের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় নাই, মানিকের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় নাই। আর এর ধারাবাহিকতা লক্ষ্য করেছেন ভারতের সেই নূপুর শর্মা, নবীন জিন্দাল এবার ডাইরেক্ট হস্তক্ষেপ করেছে, আঘাত দিয়েছে নবীজির সম্মানের উপরে। এখন আমাদের দেশের নাস্তিক যারা, তারা স্বপ্ন দেখেছিল যে এদেশের মানুষ সব নাস্তিক হয়ে যাবে। এবারের ঘটনা আপনারা দেখেছেন, স্কুল, কলেজ, ভার্সিটি প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে শিশু, কিশোর, যুবক তারা নবী প্রেমের রাজপথে নেমে এসেছে।
বোঝা গেল ওরা যতই চেষ্টা করুক এদেশের ইসলামকে তারা নিভাতে পারবে না, মুসলমানদের খতম করতে পারবে না। সর্বস্তরের মানুষ আজকে ময়দানে নেমে এসেছে। আমার ভাইয়ের লক্ষ্য করেছেন, আগে ইসলামের নামটাও ছিল শিক্ষা সিলেবাসে, এখন নামটাও রাখতে রাজি না। তাহলে বোঝা গেল ওরা ঠিকাদারি নিয়েছে, এরা ঘুমের ভান ধরেছে। এদের জাগ্রত না হয় এদেশের তৌহিদি জনতা, এদেশের মুসলমান জানে কিভাবে জাগ্রত করতে হয়। এখন আমার ধৈর্যের সঙ্গে শুধু আহ্বান করছে, দাবি করতেছে, এমন একটা দিন আসবে ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, এদেশের তৌহিদ জনতা ঘর থেকে বের হয়ে আসবে, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় তৌহিদি জনতা রাস্তায় বের হয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত ইসলাম বিদ্বেষী সরকারের দেশে থাকবে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়েই যাবে। একদিন দেখবেন শেষ পর্যন্ত পতন হবে। হাদিস শরীফের একটু সংক্ষেপ ধারণা দিতে চাই। হাদিস শরীফে রয়েছে যে সম্মানিত মানুষকে কেউ অপমান করলে, পাশে ক্ষমতা থাকা সত্ত্বেও কেউ যদি আপত্তি না করে, বাধা না দেয়, সেও অপমানিত হবে। আমার বিশ্বাস ইসলামের পর আঘাত এসেছে, রসুলের পর আঘাত এসেছে। সরকার যদি এখনও সংসদে এই নিন্দা প্রস্তাব বা পাশ না করে, আমার তো মনে হয় অতি সত্বর তারা অপমানজনক বিদায়ের সম্মুখীন হবে। এমন একটা পতন তাদের সামনে আসবে, অসম্মানজনক পতন তাদের সামনে নেমে আসবে নেমে আসবে। আমি সরকার সরকারকে সতর্ক করতে চাই, এখনও সময় আছে, দিন আছে, ক্ষণ আছে, ইসলামের ক্ষতি করবেন না, মুসলমানকে উৎখাত করার চেষ্টা করবেন না। আপনার ক্ষমতা আল্লাহ পাক রাখতে চাইলে থাকবে, কিন্তু কোনো ভারত এসে আপনাকে ক্ষমতা দিয়ে রাখবে এটা মনে করবেন না। বহু সরকার দেখেছি ইসলাম আঘাত দিয়েছে, তারা টিকে থাকতে পারবে না, পারেন আপনারাও পারবেন না। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন।